সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ভারতে পালানোর সময় দালাল সহ দীপুমনির ভাগ্নে গ্রেফতার। দুর্নীতির অভিযোগ ৮ উপদেষ্টার বিরুদ্ধে, তালিকায় কারা আছেন প্রশ্ন মাসুদ কামালের। কলকাতায় পার্টি অফিস খুলেছে আওয়ামিলিগ, কিভাবে চলছে কার্যক্রম? বামপন্থীদের হল কমিটির সময় আপত্তি ওঠেনি কেন প্রশ্ন ফরহাদের। বিএনপি আওয়ামী লীগের মতো করলে ১৫ দিনও ক্ষমতায় টিকবে না মন্তব্য মেজর হাফিজের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। ভারতে পালানোর সময় দালাল সহ দীপুমনির ভাগ্নে গ্রেফতার। ঝিনাইদহের মহেশপুর উপজেলার জেলেপোতা এলাকার সীমান্ত দিয়ে ভারতে অনুপ্রবেশের সময় আওয়ামী লীগের সাবেক শিক্ষামন্ত্রী ডাক্তার দীপুমনির ভাগ্নে রিয়াজউদ্দিনকে গ্রেফতার করেছে পুলিশ। শনিবার দুপুরে মহেশপুর উপজেলার জেলেপোতা গ্রাম থেকে স্থানীয় জনতা আটক করে পুলিশে দেয়। এ সময় রিয়াজউদ্দিনকে ভারতে অনুপ্রবেশের সহায়তা করার দায়ে সীমান্ত এলাকার চিহ্নিত দালাল ফয়েজউদ্দিন, মিনহাজউদ্দিন ও রিয়াজউদ্দিনকে আটক করে। জানা যায়, গত বৃহস্পতিবার চুয়াডাঙ্গার জীবননগর সীমান্ত দিয়ে বিপুল অঙ্কের টাকা নিয়ে দীপুমনির ভাগ্নে রিয়াজউদ্দিন ভারতে পালানোর সময় অজ্ঞাত ব্যক্তিদের হাতে আটক হন। ওই অজ্ঞাত ব্যক্তিরা রিয়াজের কাছ থেকে টাকা কেড়ে নিয়ে তাকে মহেশপুরের দালালদের কাছে হস্তান্তর করে। শনিবার দুপুরে খবর জানতে পেরে সীমান্ত থেকে ৭ কিলোমিটার bangladesh এর অভ্যন্তরে মহেশপুরের জেলেপোতা গ্রামের লোকজন তিন দালাল সহ দীপুমনির ভাগ্নে ঢাকা দক্ষিণের বহিষ্কৃত দপ্তর সম্পাদক রিয়াজউদ্দিনকে আটক করে পুলিশে সোপর্দ করে। পরে খবর পেয়ে মহেশপুর ৫৮ বিজিবি ও থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তাদের উদ্ধার করে থানায় নিয়ে আসে। দুর্নীতির অভিযোগ ৮ উপদেষ্টার বিরুদ্ধে, তালিকায় কারা আছেন প্রশ্ন মাসুদ কামালের। সাবেক সচিব ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার একান্ত সচিব ABM Abdus Sattar অভিযোগ করেছেন, অন্তর্বর্তী সরকারের ৮ জন উপদেষ্টার সীমাহীন দুর্নীতির প্রমাণ তার কাছে রয়েছে। শুক্রবার এক সেমিনারে তিনি অভিযোগ করেন, তবে তিনি কোনো উপদেষ্টার নাম উল্লেখ করেননি। শনিবার নিজের ইউটিউব চ্যানেলে এ নিয়ে একটি বিশ্লেষণী ভিডিও পোস্ট করেছেন সিনিয়র সাংবাদিক ও রাজনৈতিক বিশ্লেষক মাসুদ কামাল। ওই ভিডিওতে তিনি প্রশ্ন তুলেছেন, দুর্নীতিগ্রস্ত ৮ উপদেষ্টার মধ্যে ডক্টর ইউনূসের নাম রয়েছে কিনা। এই প্রশ্নের সমাধান করতে তিনি অভিযোগটির তদন্ত করতে সরকার ও দুদকের দৃষ্টি আকর্ষণ করেছেন। মাসুদ কামাল ওই ভিডিওতে বলেছেন, সাবেক সচিব ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার একান্ত সচিব ABM Abdus Sattar বর্তমান সরকারের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলেছেন। তিনি বলেছেন, অন্তর্বর্তী সরকারের ৮ জন উপদেষ্টার সীমাহীন দুর্নীতির প্রমাণ তার কাছে রয়েছে। গতকাল শুক্রবার রাজধানীর বিয়াম মিলনায়তনে এক সেমিনারে এ অভিযোগ করেন তিনি। নিজের ইউটিউব চ্যানেলে দেওয়া এক বিশ্লেষণে মাসুদ কামাল বলেন, ABM Abdus Sattar বলেছেন, আমি খুবই হতাশ। আমলাদের চরিত্র না হয় খারাপ হয়ে গেছে, কিন্তু জুলাই আন্দোলনের রক্তের ওপর দিয়ে চেয়ারে বসা অন্তত ৮ জন উপদেষ্টার সীমাহীন দুর্নীতির তথ্য প্রমাণ দিতে পারবো। গোয়েন্দা সংস্থার কাছে ৮ উপদেষ্টার দুর্নীতির প্রমাণ রয়েছে, কিন্তু কারো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে না। তিনি যখন এ কথাটি বলেছেন তখন উপস্থিত অন্য কর্মকর্তারা ঠিক ঠিক বলে হাততালি দিয়েছেন। উপদেষ্টারা যেসব দুর্নীতি করেছেন তার সবই তো এই কর্মকর্তাদের হাত দিয়েই হয়েছে, কাজেই তারা তার বক্তব্যকে সমর্থন দিয়েছেন। মাসুদ কামাল বলেন, আমি মনে করি ABM Abdus সাত্তারের বক্তব্য সত্য। আমি মনে করি না যে ABM Abdus Sattar দুধে ধোয়া তুলসী পাতা, কারণ অফিসার্স ক্লাবের সাধারণ সম্পাদক তিনি কিভাবে হয়েছেন সেই নিয়েও বিভিন্ন বিতর্ক রয়েছে। তিনি যাই হোক না কেন, যদি তার কাছে তথ্য প্রমাণ থাকে এবং উপস্থিত কর্মকর্তারা যদি হাততালি দিয়ে তাকে সমর্থন দেন, আমি ধরে নেব অভিযোগটি ঠিক এবং তার কাছে তথ্য প্রমাণ আছে। তার কাছে প্রমাণ রয়েছে উপদেষ্টাদের দুর্নীতির, যাদের উপর আমরা দেশের দায়িত্ব দিয়েছি। এটা ভাবতেই তো গা শিহরে ওঠে, এটা কিভাবে সম্ভব? কলকাতায় পার্টি অফিস খুলেছে আওয়ামিলিগ, কিভাবে চলছে কার্যক্রম? পশ্চিমবঙ্গের রাজধানী শহর কলকাতায় রয়েছে শত শত বাণিজ্যিক কমপ্লেক্স। রাত দিন লাখ লাখ মানুষের ভিড় সেখানে। ব্যস্ততম এই এলাকার একটি বাণিজ্যিক কমপ্লেক্সে সম্প্রতি এমন কয়েকজনের আনাগোনা বেড়েছে যাদের কয়েক মাস আগেও সেখানে দেখা যেত না। ওই বাণিজ্যিক পরিসরে যাতায়াত করেন এমন বেশিরভাগই চেনেন না এই নবাগতদের, চেনার কথাও নয়। তবে এদের অনেকেই মাত্র এক বছর আগেও bangladesh এর সবচেয়ে ক্ষমতাসীন রাজনৈতিক ব্যক্তিদের মধ্যে অন্যতম ছিলেন। তারা আওয়ামিলিগ এবং সহযোগী সংগঠনগুলোর শীর্ষ এবং মধ্যম স্তরের নেতা। তারা যে বাণিজ্যিক কমপ্লেক্সটিতে যাতায়াত করছেন কয়েক মাস ধরে, সেখানে দলীয় দপ্তর খুলেছে পতিত আওয়ামিলিগ। সেখানকার এই পার্টি অফিসটি নতুন। এর আগে ২০২৪ সালের ৫ই আগস্ট শেখ হাসিনা bangladesh ছাড়ার পরের কয়েক মাসে আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে যারা ভারতে অবস্থান করছেন তারা নিজেদের মধ্যে ছোটখাটো বৈঠক বা দলীয় দপ্তরের কাজকর্ম চালাতেন নিজেদের বাসাবাড়িতেই। বড় বৈঠকগুলো অবশ্য করতে হতো কোনো রেস্তোরাঁ বা ব্যাংকোয়েট হল ভাড়া করে। সেখানেই একটি নির্দিষ্ট পার্টি অফিসের দরকার ছিল বলে জানাচ্ছেন আওয়ামী লীগের নেতারা। কিরকম সেই পার্টি অফিস? বাণিজ্যিক পরিসরটির লিফট দিয়ে উঠে বাঁদিকে গেলেই সারি দিয়ে বাণিজ্যিক সংস্থার দপ্তর। করিডোরের দুদিকে হালকা বাদামি রঙের একের পর এক দরজা, তার মধ্যে একটিতে আওয়ামী লীগের পার্টি অফিস। শুধু বাইরে কেন, ২৫০০ বা ২৬০০ স্কোয়ার ফুটের ঘরটিতে উকি মারলেও কেউ বুঝতে পারবে না যে এই ঘরটির সঙ্গে কোনোভাবে আওয়ামিলিগ জড়িত আছে।
কোনো সাইনবোর্ড, শেখ হাসিনা অথবা শেখ মুজিবুর রহমানের কোনো ছবি কোথাও নেই ঘরটির বাইরে বা ভেতরে। এক আওয়ামিলিগ নেতা বলেন, বঙ্গবন্ধু বা নেত্রীর কোনো ছবি, সাইনবোর্ড কোনো কিছুই আমরা রাখিনি। আমরা চাইনি যে এই ঘরটার পরিচিতি প্রকাশ করতে। এমনকি একটা দলীয় দপ্তরে যেসব ফাইল ইত্যাদি থাকে সেসবও এখানে রাখা হয়নি। নিয়মিত দেখা সাক্ষাৎ, বৈঠক ইত্যাদির জন্য একটা ঘর দরকার ছিল, এটা পাওয়া গেছে। এটাকে আমরা পার্টি অফিসেই বলি, কিন্তু বাস্তবে এটি একটি বাণিজ্যিক অফিস। আগে যে সংস্থা কাজ করতে এখানে, তাদেরই ছেড়ে যাওয়ার চেয়ার, টেবিল এইসব আমরা ব্যবহার করি। তিনি জানান, 30 থেকে 35 জনের বৈঠক এই দপ্তরেই হয়ে যায়, কিন্তু একটু চাপাচাপি করে বসতে হয়। ছোটখাটো বৈঠক বিভিন্ন নেতাদের বাসা বাড়িতে এখনো হয়, তবে বড় বৈঠকগুলো যেখানে শদুয়েক নেতাকর্মী হাজির হওয়ার কথা, সেরকম বৈঠকের জন্য কোনো ব্যাংকোয়েট হল বা কোনো রেস্তোরাঁর একটি অংশ ভাড়া নিয়ে নেওয়া হয়। কারা যাতায়াত করেন এই পার্টি অফিসে? গত বছরের 5ই আগস্টের পর bangladesh ছেড়ে ভারতে চলে আসা আওয়ামিলিগ ও সহযোগী সংগঠনগুলোর অনেক শীর্ষ নেতা এবং অনেক সাবেক মন্ত্রী এই কলকাতা বা তার আশপাশের অঞ্চলে বাসা ভাড়া নিয়ে থাকছেন। এর বাইরে বিভিন্ন পেশাজীবী, সরকারি কর্মচারী, পুলিশ কর্মকর্তা এবং অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তারাও চলে এসেছেন ভারতে। মাস ছয়েক আগে আওয়ামিলিগের সূত্রগুলো জানিয়েছিল, অন্তত 70 জন সংসদ সদস্য, আওয়ামিলিগের বিভিন্ন জেলার সভাপতি, সম্পাদক, উপজেলা পরিষদের চেয়ারম্যান, মেয়র সহ শীর্ষ নেতৃত্বের প্রায় 200 জন কলকাতা ও সংলগ্ন অঞ্চলে থাকছেন। এদের কেউ সপরিবারে থাকেন, আবার কোথাও একসঙ্গে কয়েকজন মিলেও একটা ফ্ল্যাট ভাড়া নিয়েছেন। কারো পরিবার মাঝে মাঝে bangladesh থেকে এসেও কিছুদিন কাটিয়ে যান। এখন যে সংখ্যাটা খুব বেশি বেড়েছে তা নয়, বর্তমানে দ্বাদশ সংসদের 80 জনের মতো সংসদ সদস্য এবং তারও আগে সংসদ সদস্য ছিলেন এমন 10 থেকে 12 জন নেতা আছেন এখানে। আবার এমনও কয়েকজন এসেছেন যারা কলকাতায় এসে যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়া বা অন্যান্য দেশে চলে গেছেন, বলছিলেন এক আওয়ামিলিগ নেতা। সহযোগী সংগঠনগুলোর শীর্ষ নেতারাও থাকেন কলকাতার আশপাশেই। কলকাতা বা পার্শ্ববর্তী অঞ্চলে আওয়ামিলিগের যে শীর্ষ পর্যায়ের নেতারা বাস করছেন তাদের প্রায় সবাই পার্টি অফিসে যাতায়াত করে থাকেন। তবে অফিস খোলার নির্দিষ্ট কোনো সময় নেই, যেরকম প্রয়োজন সেরকমই আসেন নেতারা। আবার রোজেই যে সবাই আসেন তাও নয়, আসলে প্রয়োজনীয়তা ছিল একটা নির্দিষ্ট জায়গা গড়ে তোলা, সেজন্যই এই পার্টি অফিস জানাচ্ছিলেন ওই নেতা। আওয়ামিলিগের এই নতুন পার্টি দপ্তরের ব্যাপারে ওই বাণিজ্যিক পরিসরে যাতায়াত করা সাধারণ মানুষ যে কিছু জানবেন না সেটাই স্বাভাবিক। দলেরও কোনো স্তরের নেতাকর্মীরা এই দপ্তরের ব্যাপারে কতটা জানেন সেটা জানা যায়নি, কিন্তু এটি নিশ্চিতভাবেই বলা যায় যে ভারতীয় গোয়েন্দারা এই দপ্তরের ব্যাপারে জানেন এবং ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের শীর্ষ স্তরের অনুমোদন ছাড়া এই দলীয় দপ্তর থেকে আওয়ামিলিগের কাজকর্ম চলতে পারত না। বামপন্থীদের হল কমিটির সময় আপত্তি ওঠেনি কেন, প্রশ্ন ফরহাদের। ঢাকা বিশ্ববিদ্যালয় বামপন্থী ছাত্র সংগঠনগুলোর হল ভিত্তিক কমিটি নিয়ে আগে কোনো আপত্তি ওঠেনি, অথচ বর্তমানে অন্য দলের কমিটি নিয়ে বিরোধিতা করা হচ্ছে এমন প্রশ্ন তুলেছেন ইসলামী ছাত্র শিবিরের ঢাকা শাখার সাধারণ সম্পাদক এস এম ফরহাদ। শনিবার বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে এক সংবাদ সম্মেলনে প্রশ্ন তোলেন তিনি। ফরহাদ বলেন, শিবির দীর্ঘদিন ধরে বলে আসছে হলে রাজনীতি না হোক, আমরা চাই হলের বাইরে শিক্ষার্থীরা স্বেচ্ছায় রাজনীতি করুক, অথচ বাম সংগঠনগুলো হলে কমিটি গঠন করলেও কেউ প্রশ্ন তোলে না, এখন কেন? তিনি দাবি করেন, শিবির হল এলাকায় কোনো রাজনৈতিক কর্মসূচি চালায় না। ফরহাদ বলেন, হলে আমাদের কোনো দলীয় কর্মসূচি নেই, আমরা শিক্ষার্থীদের দেওয়া প্রতিশ্রুতি অনুযায়ী কাজ করি। তিনি বলেন, কেউ বাইরে থেকে উদ্দেশ্য প্রণোদিত বা মন গড়া প্রস্তাবনা দিয়ে শিবিরের দিক নির্ধারণ করতে পারে না। শিবির চলে নিজস্ব দলীয় নীতির ভিত্তিতে। বিএনপি আওয়ামী লীগের মতো করলে 15 দিনও ক্ষমতায় টিকবে না, মন্তব্য মেজর হাফিজের। বিএনপি আগামীতে যদি ক্ষমতায় যায়, আওয়ামী লীগের মতো কাজ করলে 15 দিনও টিকবেন না বলে মন্তব্য করেছেন দলটির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজউদ্দিন আহমদ। শনিবার দুপুরে খুলনায় ৭১-এর মহান মুক্তিযুদ্ধ ও গণতন্ত্র প্রতিষ্ঠায় শহীদ জিয়া শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে কথা বলেন তিনি। এ সময় আগামী নির্বাচন পেছাতে একটি রাজনৈতিক দল বিভিন্ন কথা বলে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছে বলে মন্তব্য করেন এই বিএনপি নেতা। মেজর হাফিজউদ্দিন আহমদ বলেন, আগামী নির্বাচনে যদি বিএনপি ক্ষমতায় আসে তখন আওয়ামী লীগ যা করেছে তা করলে 15 দিনও টেকা যাবে না। তাই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য জিয়াউর রহমানের আদর্শে আমাদের কাজ করতে হবে। বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য আরো বলেন, আগামী নির্বাচনকে বিলম্বিত করার জন্য একটি রাজনৈতিক দল বিভিন্ন কথা বলে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছে। সুবিধাবাদী রাজনৈতিক দলগুলো নির্বাচন চায় না, তারা চায় সংখ্যানুপাতিক পদ্ধতি, যা bangladesh এর মানুষ বোঝে না।